দুয়ারে কড়া নাড়ছে এশিয়া কাপ। সংযুক্ত আরব আমিরাতে শুরু হচ্ছে টি-টোয়েন্টি আসর। আর এবারের টুর্নামেন্টকে ঘিরে বাংলাদেশের লক্ষ্য একটাই, চ্যাম্পিয়নশিপ। বাংলাদেশের পেস সেনসেশন তাসকিন আহমেদ জানিয়ে দিলেন, আমরা শুধু অংশগ্রহণ করতে যাচ্ছি না, আমাদের সবার লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া। টানা তিনটি সিরিজ জয়ের পর দুর্দান্ত ফর্মে আছে টাইগাররা। শ্রীলঙ্কা, পাকিস্তান আর নেদারল্যান্ডসকে হারিয়ে আত্মবিশ্বাসী লিটন তাসকিনরা এখন এশিয়া কাপে শিরোপার স্বপ্ন দেখছে। শেষ চার ম্যাচে ১২ উইকেট শিকার করে ফর্মের তুঙ্গে তাসকিন আহমেদ। তিনি বলেন, ধারাবাহিকতা ধরে রাখতে পারলে এশিয়া কাপে ইতিবাচক ফল আসবেই। হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হচ্ছে বাংলাদেশের যাত্রা। সামনে শ্রীলঙ্কা আর আফগানিস্তানের মতো শক্ত প্রতিপক্ষ, তবু লক্ষ্য একটাই, এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়া। বাংলাদেশকে শুভকামনা। আপনারা কি বাংলাদেশ দলকে ভালোবাসুন? তাহলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করুন।